জীবনে যদি আপনাকে কেউ ঠকিয়ে দূরে সরে যায়, দ্বিতীয়বার তাকে কিন্তু চান্স দিবেন না। দ্বিতীয়বার যদি চান্স দেন, একবার যদি তার গুলি মিস হয়, দ্বিতীয়বার কিন্তু গুলিটা মিস হবে না। সময় চলে যাবে, দিন চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু মানুষের স্বভাব কিন্তু আগের মতোই থাকবে। সুযোগ বুঝে সে কিন্তু দ্বিতীয়বার গুলিটা আর মিস করবে না। অবশ্যই আপনাকে আবার আঘাত করে লণ্ডভণ্ড করে দিবে। তো বৃষ্টি নামছে, ছাদে তো মোটেও যাওয়া হয় না, একদমই না। বাচ্চারা বায়না ধরলো, ছোটো দুই বাচ্চা দুপুরবেলা আমাকে নিয়ে গেলো ঠিক 1টা বাজে। বললো যে আম্মু চলো আমাদের একটু বৃষ্টিতে একটু ভিজা, আমরা একটু ভিজতে চাই। ওদের সাথে আমিও বৃষ্টিতে ভিজে গেলাম, তো একটু ভিডিও করে নিচ্ছি। আর তাদের এখন শৈশবকাল, তাদের মন চায় অনেক কিছু, তাই না বাচ্চাদের? এর জন্য তাদের সাথে আমিও একটু খেলাধুলা করলাম, সময় দিলাম। বাচ্চাদেরকে আপনারা সবাই সময় দেবেন, কারণ মা বাবাকে এই সময় ওদের খুব প্রয়োজন, অনেক কাছ থেকে প্রয়োজন। আর ওদের সাথে দুষ্টুমি করলাম, অনেক সময় খেলাধুলা করলাম। ওরা দৌড়াদৌড়ি করতেছিল, ছুটতেছিল ছাদের এই পাশ থেকে ও পাশে, মজাই লাগতেছিল। তারা দুই ভাই বোন কিন্তু গোসল করেছিল, তারপরও তারা আবারও ছাদে ভিজতেছে। আর বড় বাবা তো স্কুলে চলে গেছে বৃষ্টি ভেজার ভিতরে, কি আর করা, স্কুল তো যেতেই হবে তাই না, সে চলে গিয়েছে। আর ছোটো দুজন বাসাতে ছিল। তো এই তো তাদের দৌড়াদৌড়ি ছোটাছুটি, প্রচণ্ড বাতাস ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আর আমি বৃষ্টির চোটে দেখতে পাচ্ছিলাম না, মুখে চোখে এত পানি লাগতেছিল, মানে অনেক অনেক বাতাস, এরকম একটা অবস্থার মধ্যে মানে সময়টা গিয়েছে। বেশ ভালো লাগলো ওদের সাথে বৃষ্টিতে ভিজতে। একটা সময় এগুলা মেমোরি হিসাবে থেকে যাবে, হয়তো আমি এই দুনিয়াতে থাকবো না মা হিসাবে। দুনিয়ার মানুষ এক সময় না এক সময় সবারই চলে যেতে হবে আল্লাহর ডাকে, কিন্তু এই ভিডিওগুলো হয়তো থেকে যাবে স্মৃতি হিসাবে। তাদের যদি মন চায় হয়তো দেখতে পারে তার মার সাথে তাদের এই খেলাধুলা। এভাবে স্মৃতিচারণ করাটাই স্বাভাবিক। এক সময় তারা বড় হয়ে যার যার জায়গায় পৌঁছে যাবে, চলে যাবে তাদের সাংসারিক কর্মকাণ্ডে। কেউ কর্ম করবে দূরে যেয়ে, কেউ যাবে, মেয়ে যাবে শ্বশুরবাড়ি, এটাই স্বাভাবিক। আমরাও আমার বাবা মাকে ছেড়ে চলে আসছি। তো অনেক ভালো লাগছে পাশের ভিডিওটা, ভিউগুলো অনেক সুন্দর ছিল, পাশ দিয়ে খুব ভালো লাগলো। ছাদের সময়টা পার করলাম অনেক আনন্দে। অল্প কিছুক্ষণ ছিলাম, কারণ জোরে জোরে বৃষ্টি আসছিল। দেখেন তারা দুই ভাই বোন দুই দিকে, আমি তো ভয় পাচ্ছিলাম তাদেরকে মানে ছাদে নিয়ে আসছি, এটা অনেক ভয় ছিল তারা পড়ে যায় নাকি, শ্যাওলা শ্যাওলা পড়ে আছে ছাদে। তো বেশ কিছুক্ষণই আমরা ছিলাম, আর থাকতে ভালো লাগতেছিল না, কারণ বৃষ্টিতে ভিজে একেবারে শেষ। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা যদি অবশ্যই আপনাদেরকে ভালো লাগে, মনে একটু নাড়া দেয়, লাইক কমেন্ট দিবেন, পাশে থাকবেন।